লিগ পর্বে দক্ষিণ আফ্রিকার সঙ্গে প্রথম দেখায় জিতেছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তবে দ্বিতীয় ম্যাচেই প্রতিশোধ নিয়ে নিল দক্ষিণ আফ্রিকার যুবারা। প্রোটিয়াদের কাছে এই ম্যাচে পাঁচ উইকেটে হেরে গিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের দেয়া একশো ছিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ছত্রিশ দশমিক পাঁচ ওভারে পাঁচ উইকেট হারিয়ে ম্যাচটি জয় তুলে নেয় দক্ষিণ আফ্রিকা। লিগ পর্বের চার ম্যাচে দক্ষিণ আফ্রিকার সংগ্রহ ছয় পয়েন্ট, অন্যদিকে তিন ম্যাচ থেকে বাংলাদেশের সংগ্রহ চার পয়েন্ট। এর আগে দিনের শুরুতে টস জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। Zawad Abrar বাউন্ডারি হাঁকিয়ে ইনিংস শুরু করলেও আজ ইনিংস বড় করতে পারেননি। নয় বলে সাত রান করে ফাস্ট বোলার বুয়ান্ডো মাজোলার বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন তিনি। মাত্র বাইশ রানে দুই ওপেনারকে হারায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তৃতীয় উইকেটে রিজান হোসেনকে নিয়ে সাতান্ন রানের জুটি করেন তামিম। রিজান সতেরো রান করে ক্যাচ আউট হন। মোহাম্মদ আবদুল্লাহ বাইশ বলে মাত্র আট রান করে আউট হন। এদিকে পঁয়ষট্টি বলে হাফ সেঞ্চুরি তুলে নেন তামিম, তবে উনষাট রানে ক্যাচ আউট হয়ে যান বাংলাদেশের অধিনায়ক। বাংলাদেশের পক্ষে কালাম উনপঞ্চাশ রানে অপরাজিত থাকেন, একষট্টিটি বল খেলেন তিনি। কালামের ব্যাট থেকে আসে তিনটি চার ও একটি ছক্কা। বাংলাদেশ চুয়াল্লিশ দশমিক পাঁচ ওভারে একশো পঁচাত্তর রানে অল আউট হয়। রান তারায় চোদ্দ রানের প্রথম উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দল। বাংলাদেশকে প্রথম উইকেট এনে দেন Al Fahad. দ্বিতীয় উইকেটে পঞ্চান্ন রানের জুটি করে দক্ষিণ আফ্রিকা। দেবাশিস দেবার বলে মোহাম্মদ বুলবুলিয়া উনচল্লিশ রান করে আউট হলে ভাঙে এই জুটি। তৃতীয় উইকেটে আরও বড় জুটি পায় দক্ষিণ আফ্রিকা। বাহাত্তর রানের জুটি করেন আরমান মানাক ও জেসন রয়্যালস। এক প্রান্ত টিকে থেকে ফিফটি করেন আরমান, তাকে শিকার করে অবশেষে সেই জুটিটি ভাঙেন ইকবাল হোসেন ইমন। বোলিংয়ে ফিরেই রয়্যালসকে আউট করেন ফাহাদ। একচল্লিশ রান করেন প্রোটিয়া অধিনায়ক। পরের ওভারই আরেকটি উইকেট নেন ফাহাদ। তবে এর কিছু পরই জয়ের বন্দরে পৌঁছায় দক্ষিণ আফ্রিকা। শেষ বেলায় নিয়মিত বিরতিতে উইকেট শিকার জুনিয়র টাইগারদের আফসোসই বাড়িয়েছে শুধু।